যারা আমন ধান বা বোরো মরশুমে ধান বা যে কোনো সময়ে ধান চাষ করে থাকেন তাদের প্রত্যেকের জন্য ভিডিওটি আজ খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট হতে চলেছে। কারণ হচ্ছে আপনারা যে সময় ধান চাষ করুন না কেন আপনারা লক্ষ্য করবেন ধানের মধ্যে গোড়া পচা, খোলা পচা, ধানের মধ্যে প্রচুর পরিমাণে ঝলসার সমস্যা, ধানের মধ্যে প্রচুর পরিমাণে ব্লাস্টের সমস্যা বা ধানের কাঁচথোড় হওয়ার পর থোড় অবস্থায় আসার পর পরবর্তীকালে যে ধীরে ধীরে একটা দুটো করে দেখবেন ধানের মধ্যে যে শীষ বার হয় সেই শীষের মধ্যে গোড়া বরাবর নেক ব্লাস্ট দেখতে পাওয়া যায়, প্যানিক্যাল ব্লাস্ট দেখতে পাওয়া যায়, সমস্ত ইত্যাদি ইত্যাদি কিছু সমস্যাগুলো চাষিদেরকে একেবারে বিভ্রান্ত করে ফেলে এবং বিভিন্ন ধরনের ওষুধ প্রয়োগ করে থাকেন কিন্তু তাও সেক্ষেত্রে সঠিক রেজাল্ট পান না। কারণ চাষিরা হয়তো সঠিক টাইমে সঠিকের জন্য সমস্ত রিকমেন্ডেড ওষুধগুলো ব্যবহার করে না। তো আজকে আপনাদের এই গোড়া পচা, খোলা পচা, নেক ব্লাস্ট, প্যানিক্যাল ব্লাস্ট ইত্যাদি কিছু যাবতীয় যে পরিচর্যার একটা তথ্য বা A to Z video একটা আপনারা সম্পূর্ণভাবে কমপ্লিটলি তার গাইডলাইন পেয়ে যাবেন। তো এই ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত যদি ধৈর্য ধরে একটু সময় করে দেখে নেন, পরবর্তীকালে আপনাদের গোড়া পচা, খোলা পচা, প্যানিক্যাল ব্লাস্ট, নেক ব্লাস্ট ইত্যাদি কিছু নিয়ে আর কোনো সমস্যায় পড়তে হবে না। ধানের শীষ বার হয়ে যাওয়ার পর ধানের মধ্যে যে একটা দুটো ধান দেখবেন পচে যায়, কালো হতে থাকে বা পরবর্তীকালে ধানের মধ্যে অনেক সময় অনেক চাষিদের লক্ষ্মীর গুয়ের সমস্যা দেখতে পাওয়া যায়। এই সমস্ত সমস্যাগুলো থেকে অল ওভার আলটিমেটলি আপনারা দারুণ উপকার পাবেন। তো তাই ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওগুলো দেখেন এবং ভিডিওতে লাইক করেন, কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং যারা আমার চ্যানেলকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। কিন্তু যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে যুক্ত থাকেন। আমি ইউনিভার্সিটি থেকে MSc degree clear করার পর এখন এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন আধুনিক মডার্ন সায়েন্টিফিকভাবে যাতে আধুনিক কৃষিকাজ আপনাদের খুব সহজতর হয় এবং কোন সময় কোনটা প্রয়োগ করা উচিত, কিভাবে প্রয়োগ করা উচিত, সমস্ত কিছু ভিডিও আপনাদেরকে সঠিকভাবে রেগুলারলি উপস্থাপন করে থাকি। তাই আবহাওয়া এবং কৃষি সংক্রান্ত ফার্মিং রিলেটেড অল ওভার যাবতীয় কিছু তথ্য পেতে হলে আপনারা অবশ্যই ডান দিকে সাবস্ক্রাইব চিহ্নটি প্রেস করবেন। সাবস্ক্রাইব চিহ্নটি প্রেস করার পর ঘন্টা চিহ্নটি বা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে যুক্ত থাকবেন, যাতে এই চ্যানেলের মধ্যে আপলোড হওয়া প্রথম ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। প্রথমে আপনাদের সাথে আলোচনায় আসি এই সময় একটা গুরুত্বপূর্ণ পরিচর্যা। তো এই সময় একটা ধানের দারুণ একটা স্টেজ চলছে, যে স্টেজটা হচ্ছে মোটামুটি কাঁচ থোড়ের স্টেজ বা কাঁচ থোড়ের পর বা কারা পরবর্তীকালে থোড়ের স্টেজ চলছে। তো এই সময় আর কিছুদিন পরে আপনাদের দেখবেন শীষ বার হবে। তো সেই শীষ বার হওয়ার সময় পাইরাকুলেরিয়া ফাঙ্গাসের কারণে আপনাদের নেক ব্লাস্ট প্রচুর পরিমাণে দেখা যাবে। অর্থাৎ যে যে বিভিন্ন দানাগুলো রয়েছে সেই দানাগুলোকে যে শীষ ধরে রাখবে তার ঘাড় বরাবর বা তার একটা নির্দিষ্ট জায়গায় দেখবেন যে কালো কালো পচা পচা স্পটের মতন একটা জায়গা শুরু হচ্ছে, সেই জায়গাটা পচে যাবে এবং ধানের একটা দুটো করে দানা বা কমপ্লিটলি সমস্ত দানাটাই দেখবেন মাটিতে পড়ে যায়, যার ফলে চাষিরা ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়। এবং ধানের গোড়া দিকে দেখবেন অনেকে পাতাগুলো লাল লাল হয়ে যাচ্ছে বা অনেকে ধানের খোলার মধ্যে যে পচার ভাব, সেই পচার ভাবটাও আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে ধান গাছেতে এই খোলা পচার সমস্যা না আসে, ধান গাছের মধ্যে ঝলসা বা ব্লাস্টের সমস্যা না আসে এবং নেক ব্লাস্টের সমস্যা না আসে, এইগুলো আলে আপনার কি হবে 35 থেকে 40% ফলন আপনাদের গ্যারেন্টি কমে যাবে। তার জন্য আপনাদেরকে যে বেশ কয়েকটি ওষুধের সম্বন্ধে বলবো সেগুলো আপনারা আরামসে ব্যবহার করবেন, আপনারা ভালো রেজাল্ট দেখতে পাবেন।
তো প্রথমে আপনাদেরকে প্রিভেন্টিভ হিসাবে যে ওষুধটি ব্যবহার করার কথা বলবো, অর্থাৎ রোগ হওয়ার পূর্ববর্তী অবস্থায় এই ওষুধটি যদি আপনারা ব্যবহার করে রাখেন, আপনাদের এই যে সমস্যাগুলো কথা বললাম এই সমস্যা আসবেই না। সেটি কি ট্রাইসাইক্লাজল 75% WP ফর্মুলেশনে যে সমস্ত বাজার চলতি ফাঙ্গিসাইডগুলো পাওয়া যায়, এটা ধানের জন্য খুবই স্পেশাল একটা ফাঙ্গিসাইড। এটি যদি আপনারা ব্যবহার করে রাখেন প্রাথমিক অবস্থার দিকে বা কাঁচ ছোড়ের অবস্থার সময় বা তার পূর্ববর্তী আগে যে সময় রোগ আসেনি, তো সেই সময় যদি আপনারা ব্যবহার করে রাখেন এই সমস্যাগুলো আপনাদের আসবেই না। তো এটি প্রিভেন্টিভ হিসাবে খুব ভালো কাজ করে থাকে। তো এর ডোজ আপনারা কি হারে ব্যবহার করবেন? এর ডোজ আপনারা ব্যবহার করবেন প্রতি 1 লিটার জলে 1 গ্রাম হিসাবে এবং কোম্পানির রিকমেন্ডেশন অনুযায়ী 15 লিটারের ট্যাঙ্কিগুলোতে 12 থেকে 13 গ্রাম ব্যবহার করবেন যদি আপনারা 15 লিটার ট্যাঙ্কিগুলোতে মিশ্রিত করে স্প্রে করেন। তো এই ট্রাইসাইক্লাজল 75% গ্রুপের ওষুধগুলো আপনারা সিভিক নামে যে বাজার চলতি প্রোডাক্ট রয়েছে সেখানেও পেয়ে যেতে পারেন, বান নামে যে প্রোডাক্ট রয়েছে সেক্ষেত্রেও আপনারা এই ট্রাইসাইক্লাজল 75% ফর্মুলেশনের ওষুধটি আপনারা আরামসে পেয়ে যাবেন। এরপর আপনাদেরকে বলে থাকে, যদি আপনাদের রোগ চলে এসেছে বা গাছের মধ্যে খোলা পচা, গোড়া পচা, খোলা সমস্যা, ঝালসা সমস্যা, ব্লাস্টের সমস্যা বা নেক ব্লাস্ট, ধানের মধ্যে প্যানিক্যাল ব্লাস্ট ইত্যাদি কিছু ছোপ ছোপ ভাব, লাল টিপ টিপ ভাব ইত্যাদি কিছু সমস্যা আপনারা পরিলক্ষিত করতে পারছেন, তবে সেক্ষেত্রে আপনাদেরকে একটু কম্বিনেশন চেঞ্জ করে আপনাদের একটু হাই পাওয়ার কম্বিনেশন ওষুধগুলো ব্যবহার করতে হবে। তো চলুন সেই রকমই মোটামুটি 5 থেকে 6টি কম্বিনেশন ওষুধ আপনাদেরকে জানাবো, যেগুলো আপনাদের খুব কাজে লাগবে। রোগ হয়ে যাওয়ার পর আপনারা যে সমস্ত ওষুধগুলো ব্যবহার করতে পারেন তার মধ্যে 1 নম্বর প্রথমে জানাই আইসোপ্রোথায়ানাল 40 EC ফর্মুলেশনের বাজার চলতে যে কোনো প্রোডাক্টগুলো আপনারা নিয়ে আসবেন এবং নিয়ে আসার পর সঠিক ডোজ নিয়ে ব্যবহার করবেন, আপনারা আরামসে ভালো রেজাল্ট দেখতে পাবেন। তো যারা মোটামুটি 1 একর জমিতে চাষবাস করেন, তবে সেক্ষেত্রে এই আইসোপ্রোথায়ানল 40 EC formulation প্রোডাক্টের যে ডোজ, সেটা ডোজ নেবেন মোটামুটি 3 বিঘা, অর্থাৎ 1 একর জমিতে 300 ml ব্যবহার করবেন এবং চারিদিকে ভালো করে গাছকে ভিজিয়ে ভিজিয়ে স্প্রে করবেন এবং 180 থেকে 200 লিটার জল নেবেন। 180 থেকে 200 লিটার জল নেওয়ার পর সেক্ষেত্রে 1 একর জমিতে 300 ml নিয়ে ব্যবহার করবেন, আপনারা আরামসে ভালো রেজাল্ট দেখতে পাবেন। এটিও যদি আপনার হাতের কাছে জোগাড়ে না আনতে পারেন, তবে সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন বাজারে প্রচলিত দেখবেন গ্যালিলিও সেন্সা নামে খুবই একটি উন্নত মানের প্রোডাক্ট, যেটা ধান চাষের জন্য, শুধু ধান চাষ কেন বিভিন্ন সবজি ফসলের ক্ষেত্রে বহুল ব্যবহৃত প্রোডাক্ট এবং যথেষ্ট ভালোভাবে যে কোনো ধরনের ফাঙ্গাল ইনফেকশন থেকে, যে কোনো সমস্যা থেকে চাষিদেরকে যথেষ্ট ভালোভাবে মুক্তি দিতে সাহায্য করে, সেটি হচ্ছে এই গ্যালিলিও সেন্সা। এই গ্যালিলিও সেন্সা এর মধ্যে যে কম্পোজিশনটি রয়েছে যেটা খুবই কার্যকরী, যেটি হচ্ছে পিকোএস্ট্রোবিন 6.78% প্লাস ট্রাইসাইক্লাজল 20.33% SC ফর্মুলেশনে। এটি যদি আপনারা প্রতি 1 লিটার জলে 1 থেকে 2 ml হিসাবে নিয়ে ব্যবহার করেন, আরামসে ভালো রেজাল্ট ব্যবহার করবেন। যদি আপনাদের রোগের উপদ্রব খুব কম থাকে বা নায়ের মতন, তবে সেক্ষেত্রে 1 থেকে 1.5 ml হিসাবে প্রতি লিটার জলে ব্যবহার করবেন। এবং যদি আপনাদের প্রচুর পরিমাণে গোড়া পচা, খোলা পচা, নেক ব্লাস্ট, Early Blast বিভিন্ন সমস্যা চলে এসেছে, তবে সেক্ষেত্রে 2 থেকে 2.5 ml হিসেবে প্রতি 1 লিটার জলে ব্যবহার করবেন, দারুণ রেজাল্ট দেখতে পাবেন।
এবং 1 একর জমিতে গ্যালিলিও সেন্সার ডোজ আপনারা ব্যবহার করতে পারেন 350 থেকে 400 ml এর মধ্যে। এরপর বলি, এই প্রোডাক্টটি যদি আপনারা হাতের কাছে না জোগাড়ে আনতে পারেন তবে সেক্ষেত্রে কি ব্যবহার করে আপনারা দারুণ রেজাল্ট পাবেন। তবে সেক্ষেত্রে আপনারা সকলে জানেন azoxystrobin 11% plus tebuconazole 80.3% W by W ফর্মুলেশনে বাজার চলতে যে সমস্ত নামি দামি কোম্পানির ব্র্যান্ডের ওষুধগুলো পাওয়া যায় সেটু এনে ব্যবহার করবেন। এটি দারুণ কার্যকরী একটি প্রোডাক্ট। তো এটি আপনারা পেয়ে যাবেন আদামা কোম্পানির কাস্টোডিয়ার মধ্যে এই কেমিক্যাল কম্পোজিশন, এবং এর ডোজ আপনারা ব্যবহার করবেন প্রতি 1 লিটার জলে মোটামুটি 1 ml হিসাবে। আপনারা দারুণ রেজাল্ট দেখতে পাবেন। অল ওভার সমস্ত প্রকার এই যে ফাঙ্গাল ইনফেকশনের কাছ থেকে আপনারা ধানকে আরামসে সুরক্ষা দিতে পারবেন। এটিও যদি আপনারা হাতের কাছে জোগাড়ে না আনতে পারেন তবে সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন tebuconazole 50% plus trifloxystrobin 25% WP formulation বাজার চলতে যে সমস্ত প্রোডাক্টগুলো পাওয়া যায় তার মধ্যে অন্যতম একটি বাজার চলতি প্রোডাক্ট হচ্ছে নেটিভো ফাঙ্গিসাইড। এটি বায়ার কোম্পানির একটা খুবই বিশ্বস্ত মানের প্রোডাক্ট। এটি ব্যবহার করলে, এটি যদি ধানের ক্ষেত্রে দুবার ব্যবহার করে রাখে, অর্থাৎ প্রাথমিক অবস্থার দিকে একবার, অর্থাৎ ধান চাষে রোপণের পর মোটামুটি 35, 40 বা 45, 50 দিনের আগে একবার এবং 65 বা 70 দিনের মাথায় একবার, দুবার যদি ব্যবহার করে রাখেন ধানের মধ্যে গোড়া পচা, খোলা পচা, neck blast, early blast, panicle blast, লক্ষ্মীর গু ইত্যাদির কোনো সমস্যাই চাষিদের ধানের মধ্যে দেখতে পাওয়া যায় না। তো বায়ার কোম্পানি নেটিভো এর ডোজ আপনারা ব্যবহার করেন প্রতি 15 লিটারের ট্যাঙ্কিগুলোতে মোটামুটি 10 থেকে 12 গ্রাম হিসাবে কোম্পানির রিকমেন্ডেশন অনুযায়ী আপনারা আরামসে ভালো রেজাল্ট দেখতে পাবেন। এই নেটিভো সমস্ত দিক থেকে ফসলকে যথেষ্ট ভালোভাবে প্রোটেকশন দিতে সাহায্য করে থাকে। এই যে প্রোডাক্টগুলো আপনাদেরকে কথা বললাম, এইগুলো যদি কোনো মতে আপনারা হাতের কাছে বা বাজারে না পান, জোগাড়ে আনতে না পারেন, তবে সেক্ষেত্রে আরেকটি প্রোডাক্ট বলে রাখি যেটি হচ্ছে খুবই কার্যকরী। এটি অল ওভার ধান থেকে শুরু করে যে কোনো ফসলে চাষ করুন না কেন সমস্ত ফসলের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা যায়, যেটি হচ্ছে এজক্সিস্ট্রোবিন 18.2% প্লাস ডাইফেনকোনাজল 11.4%। এটি আপনারা ব্যবহার করবেন, দারুণ রেজাল্ট দেখতে পাবেন। এটি আপনারা পেয়ে যাবেন বাজার চলতি সব দিকে বিশ্বস্ত একটি প্রোডাক্ট এমিস্টার টপ। এই সিজেন্টা কোম্পানি এমিস্টার টপের মধ্যে এই কেমিক্যাল কম্পোজিশনটা পাওয়া যায়, যেটি আমি আপনাদেরকে বললাম। তো এর ডোজ আপনারা ব্যবহার করবেন প্রতি 1 লিটার জলে 1 ml হিসাবে, আপনারা অল ওভার দারুণ রেজাল্ট দেখতে পাবেন। তো এই সময় এই ওষুধগুলো আপনারা আরামসে প্রত্যেককে ব্যবহার করা উচিত যাদের রোগের উপদ্রব চলে এসেছে বা যারা আসেনি তারা প্রিভেন্টিভ হিসাবে কি ব্যবহার করতে পারেন সেটাও আপনাদেরকে খুব সুন্দরভাবে আরামসে আপনাদেরকে বুঝিয়ে বুঝিয়ে বলেছি। তো আপনাদের এই সময় যদি এই সমস্ত গোড়া পচা, খোলা পচা, নেক ব্লাস্ট, প্যানিকেল ব্লাস্ট এগুলোকে যদি আপনারা না দূর করতে পারেন বা আপনাদের জমির মধ্যে এই সমস্যাগুলো লেগে থাকে, আপনাদের ফসল 25 থেকে 30% বারবার বলছি কমে যাবে। সেদিকে কিন্তু আপনারা একটু গুরুত্ব দেবেন বা ধ্যান দেবেন। তাই এই সমস্ত প্রোডাক্টগুলো যেগুলো বললাম এগুলো যে আপনাদেরকে সবাই ব্যবহার করতে হবে এমন নয়, এগুলোর মধ্যে যেটি আপনারা হাতের কাছে পাবেন, যেটি সহজলভ্য মনে হবে, যেটি কম দামের মধ্যে সব থেকে বেস্ট আপনাদের মনে হবে, সেটি এনে আপনারা ব্যবহার করবেন, আপনারা অল ওভার দারুণ রেজাল্ট দেখতে পাবেন।
তো যে এই সময় গোড়া পচা, খোলা পচা, প্যানিকেল ব্লাস্ট এই সমস্যাগুলো আসে কেন? তো তার প্রধান কারণ হচ্ছে যে আবহাওয়ার পরিবর্তন। বেশ কয়েকদিন আগে দেখবেন অনবরত কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছিল, হয়ে যাচ্ছিল, কিন্তু এখন বর্তমানে বেশ কয়েকদিন আকাশে রোদ উঠেছে এবং সূর্যের তাপমাত্রা প্রচুর পরিমাণে বেড়ে গেছে এবং টেম্পারেচার অতিরিক্ত বেড়ে যাওয়ার ফলে আবহাওয়ার পরিবর্তনের ফলে এই গোড়া পচা, খোলা পচা, প্যানিকেল ব্লাস্টের সমস্যা যথেষ্ট ভালোভাবে চাষিদেরকে কষ্ট দিয়ে থাকে। এছাড়াও আপনারা ধানের জমিতে যদি 2 থেকে 3 ইঞ্চির বেশি জল রাখেন তবে সেক্ষেত্রে গাছের গোড়ায় অতিরিক্ত যদি জল থাকে তবে সেই ক্ষেত্রেও দেখা যায় এই গোড়া পচা, খোলা পচা বা বিভিন্ন ব্লাস্টের সমস্যাগুলো চাষিদেরকে জমিতে লেগেই থাকে। তাই আপনারা জলের পরিমাণ নির্দিষ্টভাবে রাখুন, অতিরিক্ত কম পরিমাণে বা অতিরিক্ত বেশি পরিমাণে ধান গাছের গোড়ায় একেবারে জল রাখবেন না। হঠাৎ প্রচন্ড রোদের তাপমাত্রা বেড়ে গেছে, তাপমাত্রা বেড়ে যাওয়ার পর হঠাৎ কোনো রকমের বৃষ্টি হলো, তবে সেক্ষেত্রে যে আবহাওয়ার একটা ধকল, আবহাওয়ার একটি স্ট্রেস, এই স্ট্রেস জনিত কন্ডিশনের কারণেও এই গোড়া পচা, খোলা পচা, ধানের বিভিন্ন ঝলসা বা ব্লাস্ট ইত্যাদি কিছু সমস্যা লেগে থাকে। যাতে আপনারা এগুলোকে দমনে রাখতে পারেন এবং আপনারা যথেষ্ট ভালোভাবে ফলন বাড়িতে তুলতে পারেন, তার জন্য এই পরিচর্যাগুলো অবশ্যই করবেন। এই চ্যানেল থেকে নিত্য নতুন রেগুলার কৃষি এবং আবহাওয়া সংক্রান্ত বিভিন্ন তথ্য পেতে হলে আপনারা অবশ্যই বারবার বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে যুক্ত থাকবেন এবং ভিডিওতে দয়া করে একটা লাইক দেবেন। লাইক দেওয়ার জন্য আপনাদের কোনো টাকা খরচ হয় না, তাই দয়া করে আপনাদের কাছে রিকোয়েস্ট করছি ভিডিওগুলোতে লাইক দিবেন এবং ভালো লাগলে আপনাদের মতো অন্যান্য যে চাষি ভাই রয়েছে যাতে আপনাদের সাথে সাথে তারা উপকৃত হতে পারে তাদেরকেও এই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার। এরপর দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে।